একামতের সময় মুক্তাদিরা কখন দাঁড়াবো, দাঁড়ানো উচিত? আমার নবীর নাম চুম্বন দিয়ে দুই চোখে মাসা করা যাবে কি যাবে না? বলছি তো এক একটা বিষয় এমন করে দিয়েছেন, এক একটা বিষয় তিন ঘন্টা করে ওয়াজ করা যাবে। জি, এগুলো চালাবো। হ্যাঁ, মুসলমান একামতের সময়, একামতের পূর্বে কোন ব্যক্তি দাঁড়াবে না। একামত দেওয়া শুরু হলো, তার আগে বলছে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, খবরদার। পৃথিবীর মধ্যে এমন কোন হাদিসই নাই যে হাদিসে রাসূলুল্লাহ অথবা সাহাবা একরাম বলছে একামতের পূর্বে তোমরা দাঁড়িয়ে যাও, নাই। কথা বোঝা গেল? ফিকাহ হানাফি, হানাফি ফিকাহ শাস্ত্রে যারা হানাফি, যারা বাইরে হানাফি মানে না তারা ব্যাপার আলাদা। ফিকাহ শাস্ত্রে হানাফি ফিকাহ শাস্ত্রে যতগুলো কেতাব, কোন কেতাবে একামতের পূর্বে দাঁড়ানোকে প্রাধান্য দেওয়া হয়নি। কথা বোঝা গেল? এবার হাদিসটা শুনুন, হাদিসটা কি লেখা আছে? রাসূলুল্লাহ বলছেন, এই হাদিসটি বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ সব জায়গায় লিপিবদ্ধ আছে। মুসনাদে আহমদের মধ্যে লিপিবদ্ধ আছে, তাবরানী শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে, বাইহাকি শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে, মাজমাউজ যাওয়াইদের মধ্যে লিপিবদ্ধ আছে, সহিহ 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 সনদে বর্ণিত হয়েছে। যে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইদা উকিমাতিস সালাত। রাসূলুল্লাহ বলছেন, রাসূলুল্লাহ বলছেন ইদা যখন উকিমাতিস সালাত, নামাজের জন্য একামত দেওয়া হবে, এ নামাজের জন্য একামত দেওয়া হবে, সালাতের জন্য একামত দেওয়া হবে, ফালা তাকুমু, তো তোমরা কেউ দাঁড়াবে না। জোরে বলে সুবহানাল্লাহ। কি করবে জি? যখন একামত দেওয়া হবে, একামত দেওয়ার সময় রাসূলুল্লাহ বলছেন তোমরা দাঁড়াবে না, হাত্তা তারাউনি, যতক্ষণ পর্যন্ত না আমাকে দাঁড়াতে দেখেছো। মুসলমান, এই হাদিস থেকে সুস্পষ্ট বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম একামতের পূর্বে যারা দাঁড়িয়ে যায় তাদেরকেও নিষেধ করেছেন, একামতের শুরুতে যাদের যারা দাঁড়িয়ে যায় তাদেরকেও নিষেধ করেছেন। খবরদার হুঁশিয়ার, একামতের পূর্বে কেউ দাঁড়াবে না, একামতের শুরুতে কেউ দাঁড়াবে না। কখন দাঁড়াবো? রাসূলুল্লাহ বলছেন যখন আমাকে দাঁড়াতে দেখবে। এই বিষয়ে ইমাম আপনার মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি, ইমাম আবু হানিফার ছাত্র, তিনি হাদিস নকল করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার মুকাব্বির যখন মুকাব্বির হাইয়া আলাস সালাহ অথবা হাইয়া আলাল ফালাহ বলতেন, তখন রাসূলুল্লাহ দাঁড়াতেন বা তখন রাসূলুল্লাহ হুজরা থেকে বার হতেন। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান, আপনাকে বলতে চাই, আজকাল কিছু মানুষ আছে যারা একামতের পূর্বে দাঁড়িয়ে যায়, বলে দাঁড়িয়ে যাও, লাইন সোজা করো।
লাইন সোজা করাটা সুন্নত, লাইন সোজা করাটা জরুরি। লাইন সোজা করলে নামাজ পূর্ণতা পায়। রাসূলুল্লাহ বলেছেন আকিমুস সুফুফ, তোমরা লাইন সোজা করে নাও, লাইন সোজা করে নাও, ওয়া তারাসু, আর এক অপরের সঙ্গে ঘাড়ে ঘাড় মিলিয়ে নাও। ফাইন্নি আরাকুম খালফা যাহরি, বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার পৃষ্ঠা নাম্বার একশো কুড়ির মধ্যে হাদিসটি লিপিবদ্ধ আছে। ওহে আমার উম্মত উম্মতির, রাসূলুল্লাহ বলছেন তোমরা যখন নামাজে দাঁড়াবে নামাজের লাইনগুলো সোজা করে নাও, এক অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নাও। ফাইন্নি আরাকুম খালফা যাহরি, কারণ আমি তোমাদেরকে পিঠ পিছনে থাকা সত্ত্বেও দেখতে পাই। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ যেইভাবে সামনে দেখতে পেতেন সেম ভাবে পিছনেও দেখতে, আপনার পিছনে দেখতে পান? পান পান না। রাসূলুল্লাহ বলছেন আমি যেভাবে সামনে দেখতে পাই সেম ভাবে পিছনেও দেখতে পাই। আচ্ছা, আপনারা কি অন্ধকারে দেখতে পান? না। রাসূলুল্লাহ যেভাবে আলোতে দেখতে পেতেন তদ্রূপ অন্ধকারেও রাসূলুল্লাহ দেখতে পেতেন। বলুন তো ভাই, রাসূল কি আপনার মতো? হ্যাঁ, বুখারী শরীফের মধ্যে রাসূলুল্লাহ বলছেন ইন্নী আরাকুম খালফা যাহরি, নিশ্চয়ই আমি তোমাদেরকে পিছনে থাকা সত্ত্বেও দেখতে পাচ্ছি। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ লাইন সোজা করতে বলেছেন, সোজা করতে বলেছেন। এবার সোজাটা করব কখন? যদি আনাড়ি হয়, নামাজি কই রকম হয়? দুই রকম, একটা আনাড়ি আর একটা জাননেওয়ালা, নামাজ পড়ছে পড়ছে অভ্যস্ত আছে। আনাড়ি নামাজিকে যদি দশ মিনিট আগে দাঁড়িয়ে দেন, একামতের দশ মিনিট আগে যে তুমি লাইন সোজা করো, লাইনটা যদি সোজা করে নেন, দুইটা আনাড়ি মানুষকে দাঁড়িয়ে দেবেন, দশ মিনিট আগে থেকে লাইন সোজা করছে, তারপর দেখবেন এই আনাড়ি মানুষ এক রাকাতের পরে আগে বা পিছে হয়ে গেছে। হবে কি হবে না? এ জোরে বলুন না। আনাড়ি যারা হবে তাদেরকে দশ মিনিট আগেও দাঁড়িয়ে কোনো লাভ হবে না। আর যারা নামাজি, পাক্কা নামাজি হবে, জাননেওয়ালা হবে, এদের জন্য টাইম লাগবে বাপ, এদের জন্য টাইম লাগবে। যখন হাইয়া আলাস সালাহ বলতে শুরু করলো, দাঁড়াতে শুরু করলেন, হাইয়া আলাল ফালাহ বলতে বলতে আপনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়াতো মাত্রই আপনার লাইন সোজা হয়ে যাবে। কথা বোঝা গেল? লাইন সোজা করার জন্য আগে দাঁড়ানোর প্রয়োজন আছে। হ্যাঁ, আর এখন তো মসজিদে আরো লাইন সোজা করে দিয়েছে, লাইনে দিয়ে দিয়েছে, এই লাইনে দাঁড়াতে হবে, লাইন টেনে দিয়েছে, এখন তো আরো দাঁড়ানোর প্রয়োজন নেই। কথা বোঝা গেল? তো বাহানা করে এই প্রসঙ্গে দেওবন্দি ভাইরাও মিস্টেক করে, আহলে হাদিসরা তো মিস্টেক করে করে দেওবন্দিরা মিস্টেক করে, অথচ দেওবন্দি মাদ্রাসায় যে কিতাবগুলো পড়া হয় সেই কিতাবগুলো তো লিপিবদ্ধ আছে ফিকাহ শাস্ত্রের কিতাব, যে একামতের পূর্বে দাঁড়ানো চলবে না, হাইয়া আলাস সালার সময় দাঁড়াতে হবে, হাইয়া আলাল ফালার জন্য দাঁড়াতে হবে। হানাফি মাযহাব, দেওবন্দটা হলো হানাফি মাযহাবের আপনার প্রতিষ্ঠান, হানাফি মাযহাবের প্রতিষ্ঠান। দেওবন্দি যদি হানাফি মাযহাবের প্রতিষ্ঠান হয়, ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি শারহে মুসলিমের মধ্যে উল্লেখ করেছেন, ক্বাল আল আকাল আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আসহাবুহু, আবু হানিফা এবং তার সাহাবীগণ, তার সাথীগণ, অর্থাৎ আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, এরা সবাই বলেছেন যে আপনার যারা মুক্তাদি হবে, যারা নামাজ পড়বে, একামতের সময় এরা শুরুতে দাঁড়াবে না, একামতের পূর্বে দাঁড়াবে না, একামতের শুরুতে দাঁড়াবে না, বরং মুকাব্বির যখন হাইয়া আলাস সালাহ বলবে, হাইয়া আলাল ফালাহ বলবে, তখন দাঁড়াবে। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, আবু হানিফা বলছেন হাইয়া আলাস সালাহ সময় দাঁড়াতে হবে, এই আবু ইউসুফ বলেছেন হাইয়া আলাস সালাহ সময় দাঁড়াতে হবে, আর আপনি কেমন হানাফি যে আপনি আগে দাঁড়িয়ে যাচ্ছেন? হ্যাঁ, জাল হানাফি, এটা জাল হানাফি। মুসলমান আপনাকে বলতে চাই, তো এই প্রসঙ্গে আলোচনা শেষ, আলোচনা শেষ, আগে চলি।